প্রতিটি ব্লকের মতো অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে পথে নামল খড়িবাড়ি তৃণমূল কংগ্রেস। নারী নিরাপত্তায় রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল করল খড়িবাড়ি মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার খড়িবাড়ির মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়িবাড়ি তৃণমূল কার্যালয় থেকে একটি মিছিল শুরু হয়ে খড়িবাড়ি ব্লক উন্নয়ন দপ্তর থেকে পুনরায় খড়িবাড়ি তৃণমূল কার্যালয়ে গিয়ে শেষ হয়। এই মিছিলে বহু কর্মী সমর্থক অংশগ্রহণ করেন।
আজকে আমাদের উম, প্রতিবাদী মিছিল ছিল, উম, সারা- প্রত্যেকটা ব্লকে হচ্ছে, আজকে আমাদের ব্লকে হচ্ছে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। যে এই হচ্ছে আমাদের যে অপরাজিতা বিলটা ছিল, দিদি যেটা বিল পাশ করেছিল রাজ্যসভায়, কিন্তু কেন্দ্রসভায় এখনও ই হয়নি, বিলটা পাশ হয়নি, যার জন্য ওটা এখনো আইনে পরিণত উম, হয়নি, যার জন্য আজকের এই আমাদের ধর্ণা, কালকে আমাদের ধর্ণা মঞ্চ আছে, আজকে হচ্ছে বিক্ষোভ মিছিল হলো।
প্রতিটা ব্লকে ব্লকে করা হচ্ছে।
প্রত্যেকটা ব্লকে, এটা জেলার নির্দেশ, প্রত্যেকটা ব্লকে। আর দিদি আমাদের হচ্ছে প্রতিবাদী, যে যার জন্য দিদি প্রতিবাদ করতে শিখেছেন, আমরা প্রতিবাদ করতেছি। এর আগেও যেরকম ডাম বাম সবাই মিলে এই আরজিকর ঘটনায় সবাই মিলে এক ইয়ে সুরসুরি দিয়েছিল, এটাকে পুরা <clears throat> মানে আগাইছিল এটাকে, কিন্তু যখন এই উম, অপরাজিতা বিলটা দিদি পেশ করলো, কিন্তু কোনো দল আগায় আসেনি, যার জন্য আমরা আজকের এই উম, প্রতিবাদ মিছিল করলাম।
মিছিলটা কোথা থেকে করা গেছে করছিলেন?
আজকে আমাদের মিছিলটা হয়েছে খড়বাড়ি উম, আমাদের পার্টি অফিস থেকে স্কুল মাঠ পার হয়ে এদিকে বিডিও অফিস পার হয়ে আমরা এখানে করলাম।
আপনার নাম?
আমার নাম মনিকা রায় সিংহ, আমি ব্লকের কনভেনার।
হুম।